আরে কালকে তো তোর রেজাল্ট দিব, তুই তো পাস করতি না রে, তুই তো ফেল করবি শিওর।
কোন ফুতে কইছে তোমার কাছে আমি পাস করতাম না?
কেমনে পাস করবি? তুই তো আন্তাজি মান্তাজি লেখছস।
তোমার কইছি আমি আন্তাজি মান্তাজি লিখছি, স্যারে কইছে না যে খাতা খালি রাউন যেত না, খাতা বুড়াই দিব, তাই আমি বুড়াইছি।
বুড়াইছস কি তার লিখা?
কিতা লিখছি মানে আমার টিকটক আইডি লিঙ্ক দিয়েছি খাতার মধ্যে লিখকে, ফেসবুকের লিঙ্ক দিছি, ইনস্টাগ্রামের লিঙ্ক দিছি। এরপর স্যার কই দিছি যে খাতাটা দেহে বেলা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতো।
আরে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবো কি রে?
ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে ভিডিও করলে ভিডিও ভাইরাল না। খাতা যখন দেখবো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে তখন ডাইরেক্ট খাতায় প্লাস।
হে দেখ,
আর বিশ্বাস করেন তুমি দেখো সাংবাদিক আমরা বাড়িতে
জিপি এর পুনরূপ কি তা ক?
জিপিএ কোনো জি দিল গার্লফ্রেন্ড পিদা পাবো এদা আমি জিপিএ গার্লফ্রেন্ড পাবো আমি, হয়েছে না? এমন উল্টা উল্টা প্রশ্ন করতো কি সাংবাদিক? আমি আর উল্টা সাংবাদিককে প্রশ্ন করলাম তোর বাপের নাম কি?
হে কি কস তুই? দুগো তো সাংবাদিক হইব।
সাংবাদিক আমার লাগতো না, আইলে করে ক্যামেরা কুমার রাইখা দেন বাইরিয়া। আমি প্লাস দিই তার বাপের কি তাই বুকির লিগে আমার প্রশ্ন করতো? আমার কি ফরাইছে? আমি দিনে 24 ঘন্টা এত কষ্ট করে প্লাস পাইছি মোবাইল টিপা, হ্যাঁ ইটা প্রশ্ন করলে আমি মাইনা নিয়াম কিতা? তোমরা চাই কি রে এই আউল ফাউল ভিডিও দেখে সময় নষ্ট করো। আচ্ছা তাক সময় তো নষ্ট করলে তো ভিডিওটা শেয়ার দিয়ে দাও, দিয়ে তোমার বন্ধু হইতে সময়টা নষ্ট করতে সাহায্য করো।